প্রতিষ্ঠা লগ্ন থেকেই র‍্যাব দুই মোহাম্মদপুর ধানমন্ডি এলাকাতে মাদক এবং সন্ত্রাস নির্মূলে নিরলস প্রচেষ্টার মাধ্যমে অপরাধ নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আকস্মিকভাবে একটা সংবাদ প্রাপ্তির সাপেক্ষে র‍্যাব দুই একটা অভিযান পরিচালনা করে যে সীমান্ত এলাকা থেকে একটা ট্রাক যোগে মাদক আসছে এবং এই মাদক বসিলা এলাকায় কাউকে বিক্রি করার জন্য অবস্থান করছে। তাৎক্ষণিক এই তথ্যটা প্রাপ্তি সাপেক্ষে সত্যতা যাচাই এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত করতে একটা অভিযান পরিচালনা করে র‍্যাব দুইয়ের একটি অভিযানিক দল এবং তাৎক্ষণিক অভিযান চালিয়ে একটি ট্রাকে সামনে কেবিনে বিশেষভাবে রক্ষিত অবস্থায় বত্রিশ কেজি গাঁজা দুইটা বস্তায় রক্ষিত উদ্ধার করা হয় এবং দুইজনকে আটক করা হয়। এই আটক হলে তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে যে এই মাদকটা কোথা থেকে আনা হয়েছে এবং কোথায় বিক্রি করা হবে। এক পর্যায়ে অধিকতর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করে যে তারা অসৎ উপায়ে লাভ এবং লোভের বশবর্তী হয়ে সীমান্ত এলাকা থেকে মাদক নিয়ে আসে এবং দীর্ঘদিন দীর্ঘদিন ধরে তারা এই কার্যক্রমটা পরিচালনা করে যাচ্ছে এবং এটাকে আমরা বেসিস ধরে পরবর্তীতে আরও অব্যাহত রাখবো। যেহেতু র্যাবের কার্যক্রমই হচ্ছে অপরাধ নিয়ন্ত্রণ এবং মাদক নিয়ন্ত্রণের জন্য নিরলসভাবে কাজ করে যাওয়া। আমরা জনশৃঙ্খলা রক্ষা এবং যুব সমাজকে মাদক থেকে রক্ষা করার জন্য এ ধরনের কাজ অব্যাহত থাকবে এবং অব্যাহত রাখবো। যেহেতু জনগণ আমাদেরকে তথ্য দিয়ে যাচ্ছে এ ধরনের অভিযান পরিচালনা করার জন্য, আমরা আশা করব জনগণ এ ধরনের তথ্য দিলে আমরা এই কার্যক্রম অব্যাহত রাখতে পারবো। ধন্যবাদ।